আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকের একটাই রিকোয়েস্ট ছিল, অনেকে কমেন্ট করেছেন যে ভাই BSX নিয়ে আমরা ইয়ে করতে চাচ্ছি, তো আমরা আপনার ট্রেড করতে চাচ্ছি, BSX কয়েনটা আমরা আমাদের ইউবিট এক্সচেঞ্জারে উঠিয়ে এটা নিয়ে আমি ট্রেড করতে চাচ্ছি। তো সেই বিষয়টাই আমি আজকে আপনাকে দেখাবো। তো আমি আমার একটা অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নিলাম। তারপর এখানে এই থ্রি লাইনে আমরা ক্লিক করব। তো আমি সরাসরি আজকে প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তারপর এখানে এই যে ওয়ালেট অপশন আছে, এখানে চলে আসবেন। তো এই যে আমি ওয়ালেট অপশনে চলে আসলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 8.03 POB আছে, যেটা ডলার মূল্য আছে আজকের রেট অনুযায়ী আপনার $15.11। তো এখন আমরা এটা কিভাবে ইউবিট এক্সচেঞ্জারে উইথড্র দিব এবং ট্রেড করব সেই বিষয়টা আমি আপনাকে দেখাবো। তো দেখুন এইখান থেকে আমাদের কি করতে হবে, এইখান থেকে এই যে দেখুন এইখানে উইথড্র অপশন লেখা আছে। এখন চাইলে আপনি এখানে ইউএসডিটিতেও ক্লিক করতে পারেন, পিওবিতেও ক্লিক করতে পারেন বা বিএসএক্সে ক্লিক করতে পারেন। তো আমরা এখানে উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এইখানে দুইটা অপশন আছে, ঠিক আছে? এখানে আপনার ইউএসডিটি অপশনও আছে, পিওবি অপশন, BSX option আছে। তো আমি যেহেতু BSX অপশনে বিএসএক্সই উইথড্র করব, তো এই যে এখানে ম্যাক্স লেখা আছে, ক্লিক করে দিবেন। এখন আসি মেন বিষয়ে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিপ্টো ওয়ালেট আর একটা হচ্ছে ইউবিট এক্সচেঞ্জার। আমাদের ইউবিট এক্সচেঞ্জারে আমাদের এটা উইথড্র দিতে হবে, কারণ আমরা ট্রেড করতে চাচ্ছি। তো আমরা এখানে ইউবিট এক্সচেঞ্জার যখন ক্লিক করব, অটোমেটিক্যালি আমাদের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে চলে আসবে। তো চলে আসার পর এই যে নিচে যখন আমি কনফার্মে ক্লিক করে দিব, তো এই যে দেখছেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু বিএসএক্সটা অলরেডি এখানে উইথড্র দিয়ে দিয়েছি। তো আমি কনফার্ম করে দিলাম। তো আমরা জানি এটা উইথড্র হতে কিছুক্ষণ সময় লাগে, তো আমি ভিডিওটা আপাতত এখানে পজ করে দিব। যখন উইথড্র হবে আমার ওয়ালেটে চলে আসবে, কোথায় আসবে সেটাও আমি দেখায় দিচ্ছি। এই যে এখানে অ্যাসেটে ক্লিক করলে এখানে যেমন বিটিএস আছে, এইখানে এই আমার BSX কয়েনটা যখন শো হবে তখন আবার ভিডিওটা শুরু করব এবং ট্রেড কিভাবে করে, কিভাবে ট্রেড করবেন আমি বিস্তারিত দেখিয়ে দিব। ওকে, তো এই ভিডিওটার সেকেন্ড পার্ট 12 ঘন্টা পর আমার যে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আমি যেটা উইথড্র দিয়েছিলাম 8.03 BSX coin withdraw দিয়েছিলাম। তো এটা স্ট্যাটাস কমপ্লিটেড লেখা আসছে এবং উইথড্র স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ লেখা আসছে। তো এখন আমরা এটা সরাসরি আমাদের ইউবিট এক্সচেঞ্জারে চলে আসবো এখান থেকে ব্যাগে দিয়ে।
তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনি এই যে নিচে ক্লিক করবেন, অ্যাসেট অপশনে ক্লিক করে দিবেন। তো এই অ্যাসেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এইখানে একটা অপশন দেখছেন ডিপোজিট কমপ্লিটেড, এখানে আপনি চেক দিবেন। আরও 12 ঘন্টা আগে এটা আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিএসএক্স অন চেইন ডিপোজিট, এটা কিন্তু কমপ্লিট লেখা আসছে। এবং আবার যদি ব্যাগে আসি, ব্যাগে আসলে এই যে নিচে দেখবেন আপনার কাছে কি কি অ্যাসেট আছে, যেমন বিটিএইচ, এই যে বিএসএক্সটা এখানে চলে এসেছে। এখন আমি সরাসরি দেখাবো যে আমরা যদি আমাদের বিএসএক্স অ্যাকাউন্ট থেকে, আমাদের ডাও অ্যাকাউন্ট থেকে বিএসএক্স Withdraw দেই, Withdraw দেওয়ার পর এটা নিয়ে যদি আমরা ট্রেড করতে চাই, এটা নিয়ে যদি আমরা স্পট ট্রেডিং করতে চাই, সেটা আমরা কিভাবে করব। তো দেখুন, এইখানে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেল এবং বাইয়ের জন্য এই যে এখানে কিছু অপশন আছে, এগুলো আমরা অনেকে বুঝি না। এখানে ওভারভিউ, ফান্ডিং, ফিউচার, স্পট, ঠিক আছে। তো এইখানে আমি ফান্ডিংয়ে ক্লিক করে দিব। ফান্ডিংয়ে ক্লিক করলে আপনি দেখবেন যে এই যে আপনার যে বিএসএক্স কয়েনটা আছে, এটা কিন্তু ফান্ডিংয়ে আছে। এই ফান্ডিং থেকে আপনি বায়ও করতে পারবেন না, সেলও করতে পারবেন না, সরি সেল করতে পারবেন না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এইখানে একটা অপশন আছে ট্রান্সফার, এই ট্রান্সফারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে স্পট আছে না, স্পটটাকে নিচে আনতে হবে এবং ফান্ডিং ওয়ালেটটাকে উপরে নিতে হবে। মানে আমরা ফান্ডিং থেকে স্পট ওয়ালেটে আনবো। তো এই যে এই পাশের এটাতে ক্লিক করে দিয়ে ফান্ডিং এবং স্পট, এখন সিলেক্ট কয়েন এখানে ক্লিক করে দিবেন। তারপর এইখানে এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কাছে কি কয়েনগুলো আছে ফান্ডিং ওয়ালেটে সেটা চলে আসবে, যেমন বিএসএক্স, বিটিএইচ। তো আমরা এখান থেকে বিএসএক্স এর উপর ক্লিক করব। তারপর আমরা এখানে এই ম্যাক্সে ক্লিক করে দিয়ে নিচে যে ট্রান্সফার অপশন আছে ট্রান্সফার করে দিব। তো ফান্ডিং ওয়ালেট থেকে স্পট ওয়ালেটে এটা ট্রান্সফার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার বিটিএইচ এবং বিএসএক্স কয়েন দুইটাই স্পট ওয়ালেটে আছে। আমি যে কোনো সময় এই যে দেখুন এখানে ট্রেড অপশন কিন্তু চলে এসেছে, এটা আমি ট্রেড করতে পারবো। তো এখন আমরা ট্রেডে ক্লিক করে দিলাম। ট্রেডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কাছে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে অলরেডি বিএসএক্স ইউএসডিটি, ঠিক আছে। তো আমরা এখানে এই যে সেল অপশন যে আছে এই সেল অপশনে ক্লিক করে দিব। আমরা এখানে সেল অপশনে ক্লিক করে দিলাম। এখন আসি মেন পয়েন্টে। আপনি চাইলে এখানে মার্কেট যেই প্রাইস আছে সেই প্রাইসেও সেল করতে পারেন, অথবা আপনি যদি চান এই প্রাইসটা আরও বাড়বে আপনি ধরে রাখতে পারেন, আপনি এখানে অর্ডার সিলেক্ট করতে পারেন, এখানে লিমিট সিলেক্ট করতে পারবেন। এই যে দেখুন এখানে লিমিট দেওয়া আছে, ঠিক আছে। আমি যদি এটা বাড়াই, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পয়েন্ট বাড়াতে পারবো। আবার এটাতে যদি ক্লিক করি, এখানে ট্রেড অপশন লেখা আছে এবং এই যে ইউএসডিটি অপশন এখানে আছে, আমরা এটাতে ক্লিক করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বাই সেল অপশন চলে আসছে, ঠিক আছে? তো আমি যেহেতু সেল দিব, তো সেল দেওয়ার জন্য কি করতে হবে, এখানে কিছু বিষয় আপনাকে দেখতে হবে। প্রথম হচ্ছে এই যে লিমিট, এটা আপনাকে সেট করতে হবে। এই লিমিটে যখন ক্লিক করবেন, এখানে দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লিমিট আর একটা হচ্ছে মার্কেট অর্ডার। মার্কেট অর্ডার হচ্ছে এখন যেই প্রাইসে চলতেছে এটা যদি আপনি ক্লিক করেন সেই প্রাইসে সেল হয়ে যাবে। আর লিমিট হচ্ছে আপনি চাইলে $1000ও এই কয়েনটা সেট আপ করতে পারবেন, যখন ওই দামে যাবে তখন সেল হবে। অথবা আপনার কাছে আছে, আপনি স্টপ লস যেটা বলে, মানে এতটুক নিচে গেলে যাওয়ার আগে আপনি সেল দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? মানে এর চেয়ে নিচে যদি চলে যায় অটোমেটিক্যালি আপনার সেট করা প্রাইসে এটা সেল হয়ে যাবে। তো আমরা নিচেরটাতে ক্লিক করে দিব মার্কেট অর্ডারে। এই মার্কেট অর্ডারে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে এই যে দেখুন, এখানে একটা ঘর আছে যেখানে 25, 50, 75, 100 লেখা আছে। তো এখানে আমরা এটা অন করে দিব 100%। আমার কাছে যা কয়েন আছে তা আমি মার্কেট অর্ডারে এখানে এই যে সেল বিএসএক্স যদি ক্লিক করি, এটা ইউএসডিটিতে সেল হয়ে যাবে। তো আমরা এখন সেলে ক্লিক করব। এই যে এইখানে যে লেখা আছে, এই যে সেল অপশন লেখা আছে, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে আমি কনফার্ম করে দিব এটা। তো এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা চলে আসছে। তো এখন কিভাবে চেক করবেন যেটা আপনার বিএসএক্স কয়েনটা ডলারে সেল দিয়েছেন আপনি, সেটা এই যে অ্যাসেট অপশনে চলে আসবেন। আবার অ্যাসেট অপশনে আসলে এই যে দেখবেন এইখান থেকে আপনার বিএসএক্স কয়েনটা কিন্তু চলে যাবে এবং আপনি যে সেল দিয়েছেন, এই যে আপনার যে এখানে ইউএসডিটিটা চলে এসেছে, $15.12 ইউএসডিটি চলে এসেছে আপনার বিএসএক্স সেল দেওয়ার পর। এখন এইটা আপনি এখান থেকে বাইন্যান্সে নিয়ে গিয়ে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? তো আমি সরাসরি এখন দেখায় দিচ্ছি কিভাবে বাইন্যান্সে নেবেন। অবশ্যই মাথায় রাখবেন যে এখানে উইথড্র হইতে একটু সময় লাগে। আপনি অ্যাকাউন্ট থেকে উইথড্র দিলে এটা সময় লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু এক্সচেঞ্জার থেকে এক্সচেঞ্জার নিলে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। তো বাইন্যান্সে আপনার এই ডলারটা নিতে হলে কি করতে হবে সেই জিনিসটা আমি দেখায় দিচ্ছি। তো আমরা সরাসরি এখান থেকে বাইন্যান্সে চলে যাব। আমি বাইন্যান্সে চলে আসলাম। আর আমার চ্যানেলে অবশ্যই সমস্ত ভিডিও ধারাবাহিকভাবে আছে, কিভাবে কি আপনি করতে পারবেন, সবাই ভিডিওগুলো দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে বাইন্যান্সে আমি চলে আসলাম। বাইন্যান্সে চলে আসার পর এখানে একটা অপশন আছে অ্যাসেট অপশন, নিচে এই অ্যাসেটে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এখানে অ্যাড ফান্ডে ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এই যে এইটাতে ক্লিক করবেন, অন চেইন উইথড্র, প্রথম যেটা অন চেইন ডিপোজিট, সরি, এই অন চেইন ডিপোজিটে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা কি নিব? এখান থেকে আমরা নিব হচ্ছে ইউএসডিটি। এই যে ইউএসডিটি এখানে সিলেক্ট করে দিবেন। দেখুন এখানে নেটওয়ার্ক চাচ্ছে, তো আমাদের জন্য সবচেয়ে ভালো নেটওয়ার্ক হচ্ছে বিএনবি চেন, যেটা BEP20 বলা হয় শর্ট ফর্মে। তো এইটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইটার আমরা এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আবার আমরা চলে আসব হচ্ছে ইউবিট এক্সচেঞ্জারে। তো ইউবিট এক্সচেঞ্জারে চলে আসার পর আবার এই অ্যাসেট অপশনে চলে যাবেন। এখন একটা কাজ এখানে করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখন এইখানেও আরেকটা উপরের জিনিসগুলো আপনাকে ফলো রাখতে হবে। আপনার যেই ইউএসডিটিটা আছে এটা হচ্ছে স্পট ওয়ালেট। স্পট ওয়ালেটে থেকে আপনি উইথড্র দিতে পারবেন না, ডিপোজিটও করতে পারবেন না। স্পট ওয়ালেট হচ্ছে ট্রেডিংয়ের জন্য। তো স্পট ওয়ালেট থেকে আমরা এটা আবার ফান্ডিংয়ে নিয়ে আসব। তো এই যে দেখুন স্পট ওয়ালেটে চলে আসছে, এখানে ট্রান্সফারে ক্লিক করে দিয়ে স্পট ওয়ালেট থেকে আমরা ফান্ডিংয়ে নিয়ে আসব। তো এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর ম্যাক্সে ক্লিক করলে, ট্রান্সফারে ক্লিক করলে এই যে ট্রান্সফারটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ফান্ডিং ওয়ালেটে আসব। দেখুন ফান্ডিং ওয়ালেটে আমার ইউএসডিটি চলে আসছে। এখন আমি উইথড্র এটা দিতে পারবো। তো আমরা অন চেইন উইথড্রতে ক্লিক করে দিব, তারপর এখানে ইউএসডিটি সিলেক্ট করে দিব, তারপর এখানে এই যে বিএনবি, এবং এখানে কিন্তু $0.5 খরচ কাটে, আমি দেখানোর জন্য দিচ্ছি। এছাড়া সরাসরি আপনি বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন, অ্যাকাউন্ট থেকেই বাইন্যান্সে সোয়াইপ করে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা হচ্ছে কেউ যদি এই কয়েনটা হোল্ড করতে চায়, সে যদি পরবর্তীতে প্রাইস বাড়লে সেল করতে চায়, তার জন্য এটা। তো এখানে আমি এই অ্যাড্রেসটা যেটা নিয়ে এসেছি এটা পেস্ট করে দিব। এখানে ম্যাক্সে ক্লিক করে দিব। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এখানে কিন্তু মিনিমাম উইথড্র আছে $12-এর নিচে আপনি উইথড্র দিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় $15.12, তো আমি পাবো হচ্ছে $14.62 এখান থেকে উইথড্র পাবো। আমরা উইথড্রতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার জিমেল থেকে এবং কোড আনতে হবে এবং অথেন্টিকেটর থেকে কোড আনতে হবে। তো আমরা জিমেলে চলে আসলাম, এখান থেকে আমাদের কোডটা আমরা নিয়ে নিব। তো এই যে এখানে কোডটা নিয়ে নিলাম।
এটা কপি করে নিয়ে নিব এখান থেকে। তারপর ইউবিটে এসে উপরে এটা পেস্ট করে দিব। তারপর এখানে আমরা অথেন্টিকেটর থেকে কোডটা নিয়ে আসব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে এবং এই অ্যাড্রেসটা হচ্ছে আমার বাইন্যান্সের।
এটা এখানে পেস্ট করে দিব, তারপর সাবমিট করে দিব।
আমি সরাসরি বাইন্যান্সে এটা নিয়ে যাচ্ছি। তো বাইন্যান্সে চলুন চলে যাই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অ্যাপ্রুভ হয়ে গেছে, এখানে অ্যাপ্রুভ লেখা চলে আসছে এবং প্রসেসিং হচ্ছে। তো এটা একটু সময় লাগে, অবশ্যই সেটা মাথায় রাখবেন। এখানে 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে বাইন্যান্সে যাওয়ার জন্য। তো এই যে আমার উপরে দেখুন বাইন্যান্সে কিন্তু অলরেডি একটা নোটিফিকেশন চলে এসেছে, you have successfully deposit $14.62। তো চলে এসছে বাইন্যান্সে। এখন বাইন্যান্স থেকে আপনারা বাইসেল কিভাবে করবেন সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আপনারা দেখে নেবেন। এই যে আমার ডলারটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এখন এটা আমি সেল দিতে পারবো বা এখানে রেখে দিতে পারবো। তো আজকের ভিডিওটা এটাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের অন্য কোনো ভিডিও চাই কোন বিষয় নিয়ে কমেন্ট করবেন, যদি ইম্পর্টেন্ট মনে হয় আমি সেই ভিডিওগুলো করব। আর যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে বিদায় নিচ্ছি এই ভিডিওটা দিয়ে আপনাদের কাছে। তো দেখা হবে অন্য কোনো দিন আরও একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, আরও একটা ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।